হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্পোর্টস উইথ অনিকের স্বাগতম। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ এবং ওয়ানডে সিরিজ মধ্যকার প্রথম ওয়ানডে ম্যাচের একাদশ কীরকম হবে সেটি নিয়ে। আজ আট ডিসেম্বর সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিট বাংলাদেশ সময় ওয়েস্ট ইন্ডিজের সেন্ট কিটসের ওয়ার্নার পার্ক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ মধ্যকার তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারপর একে একে আগামী দশ এবং বারো ডিসেম্বর সিরিজের শেষ দুটি ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে। এখন কথা হচ্ছে যে এই আজকের ওয়ানডে ম্যাচে বাংলাদেশের একাদশ কীরকম হতে যাচ্ছে। এই পনেরো সদস্যের যে স্কোয়াড, এখানে কিন্তু গত সিরিজ স্কোয়াড থেকে চার পাঁচ চার পাঁচটি পরিবর্তন রয়েছে, যার মধ্যে নাজমুল হোসেন শান্ত, তাওহীদ হৃদয়, মুস্তাফিজুর রহমান, জাকির হাসান তারা এই সিরিজে নেই। তাদের জায়গাতে আফিফ হোসেন, তারপর তানজিম হাসান সাকিব, লিটন কুমার দাস এবং পারভেজ হোসেন ইমন তারা এই দলের স্কোয়াডের তারা ডাক পেয়েছে। এখন এই যে পনেরো সদস্য স্কোয়াড রয়েছে তাদের মধ্যে কোন জন কোন এগারো জন একাদশে খেলবে সেটি নিয়ে মধুর সমস্যায় পড়তে হবে বিসিবিকে, কারণ বিশেষ করে পেস বোলিং ডিপার্টমেন্টে যে পাঁচজন পেস বোলারকে তারা দলে রেখেছে পাঁচজনের সবাই ক্যাপাবল আছে ফার্স্ট ইলেভেনে খেলার জন্য, যাই তাই তাদেরকে বিসিবি এবং টিম ম্যানেজমেন্টকে একটি মধুর সমস্যায় পড়তে হবে। প্রথমে যদি পনেরো সদস্য স্কোয়াডটা আমরা আগে দেখি, আগে ডিভাইড করে নিই, চারজন ওপেনার ব্যাটসম্যান আছে, চারজন মিডল অর্ডার ব্যাটসম্যান, দুজন স্পিনার এবং পাঁচজন পেস বোলার আছে। চারজন ওপেনার ব্যাটসম্যান তারা হচ্ছে তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, পারভেজ হোসেন ইমন এবং লিটন কুমার দাস। চারজন মিডল অর্ডার ব্যাটসম্যান হচ্ছে মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ, আফিফ হোসেন এবং জাকের আলী অনিক। দুজন স্পিনার বোলার হচ্ছে রিশাদ হোসেন এবং নাসুম আহমেদ। পাঁচজন পেসার হচ্ছে তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, নাহিদ রানা, হাসান মাহমুদ এবং তানজিম হাসান সাকিব। এখন এর মধ্যে পনেরো সদস্য স্কোয়াডের মধ্যে প্রথম যে চারজন যে ওপেনার ব্যাটসম্যান রয়েছে এর মধ্যে কোন দুজন ওপেন করবে বা কোন তিনজন এক দুই তিনে নামবে সেটি আগে আমরা বোঝার চেষ্টা করব। এই যে চারজন ওপেনার ব্যাটসম্যান আছে এর মধ্যে কিন্তু পারভেজ হোসেন ইমন প্রথমবার ওডিআই টিমে ডাক পেয়েছে, তাই তাকে নিয়ে এক্সট্রা একটা মনোযোগ তো রয়েছে। এর পাশাপাশি লিটন কুমার দাস নয় মাস পর জাতীয় দলের স্কোয়াডে ডাক পেয়েছে নাজমুল হোসেন শান্ত এবং জাকির হাসান না থাকার কারণে। বাকি তানজিদ তামিম এবং সৌম্য সরকার গত সিরিজে আফগানদের বিপক্ষে তিনটি ম্যাচে তারা ওপেন করেছে, তিন তিনটি ম্যাচে তারা একাদশে ছিল। এর মধ্যে তো সহজ হিসাব থাকার কথা যে তারা দুজনকে ওপেন করবে কিনা। না, এখানে সৌম্য সরকার ওপেন করবে এটা কনফার্ম, কারণ গত সিরিজের মধ্যে সে ভালো করেছে, তিন ম্যাচে বিরানব্বই রান করেছিল, যদিও কোনো ফিফটির দেখা সে পায়নি। তবে সর্বশেষ যে গ্লোবাল সুপার লিগে কিন্তু পাঁচ ম্যাচে একশো আটাশি রান করেছে, দুই ফিফটিতে সাতচল্লিশ অ্যাভারেজ এবং একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে, যদিও সেটা টি টোয়েন্টি ফরম্যাট, তারপরে সে ফরম্যাট তুঙ্গে রয়েছে। সৌম্য সরকার ওপেন করবে এটা কনফার্ম। এখন তার সাথে ওপেন করবে কে, তানজিদ তামিম নাকি লিটন দাস? এখানে আমি বলবো লিটন দাস এই রেস থেকে আলাদা হয়ে যাচ্ছে, কারণ ওপেনিং এ সৌম্য সরকারের সাথে ওপেন করার জন্য রেসে আছে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন। কারণ লিটন কুমার দাসকে আরো একটি জায়গা অন্য একটি জায়গাতে তাকে মূলত দায়িত্ব পালন করতে হবে। তাহলে এখন তানজিদ তামিম নাকি পারভেজ হোসেন ইমন, তামিম নাকি ইমন ওপেন করবে? এর মধ্যে তামিম সর্বশেষ যে সিরিজে সেখানে আফগানদের বিপক্ষে তিন ম্যাচে মাত্র চৌচল্লিশ রান করেছে, একটাতেও ভালো রান করতে পারেনি, ভালো স্টার্টও সে আনতে পারেনি। এখন তানজিদ তামিমের জায়গাতে তারা চাইলে ইমনকে অভিষেক করে দিতে পারে। ইমন কিন্তু এবারের যে ডিপিএল দু হাজার চব্বিশের পঞ্চাশ ওভারের টুর্নামেন্ট ঘরোয়া ডোমেস্টিক ক্রিকেট, সেখানে তেরো ম্যাচে ছয়শো তেইশ রান করেছে, তিন সেঞ্চুরি দুই ফিফটি করে টুর্নামেন্ট দ্বিতীয় সর্বোচ্চ রান করা হয়েছে। এখন পঞ্চাশ ওভার ক্রিকেটের পারফরমেন্স দেখে যদি তাকে নিতে হয় তাহলে কিন্তু তারা ইমনকে চাইলে ওপেন করতে পারে। তবে আমি এখন কোনো শিওর হতে পারছি না যে তামিম ওপেন করবে নাকি ইমন। ধরে নিলাম এই দুজনের যে কোনো একজন ওপেন করবে এটা কনফার্ম, সাথে সৌম্য সরকার ওপেন করবে। তিন নম্বর পজিশনে খেলাবে লিটন কুমার দাসকে। এর পেছনে কারণ হচ্ছে প্রথমত লিটন কুমার দাস ওপেনিং পজিশনের বিবেচনায় নেই, কারণ সর্বশেষ নয় মাস যাবত জাতীয় দলে সে ছিল না। এখন সে মূলত ডাকি পেয়েছে নাজমুল হোসেন শান্ত এবং জাকির হাসান এই দলের সাথে না থাকার কারণে। আমরা জানি যে তিন নম্বর স্লটটা জাতীয় দলের জন্য সবসময় শান্তর জন্য বরাদ্দ এবং সর্বশেষ ওয়ানডে সিরিজে ইনজুরি হওয়ার আগ পর্যন্ত সে দুটি ম্যাচে আটচল্লিশ এবং ছিয়াত্তর রান করেছে। তার জায়গাতে ইনজুরি হয়ে গেলে তৃতীয় ওয়ানডে ম্যাচে খেলেছে জাকির হাসান, কিন্তু জাকির হাসানকে এখন বর্তমান যে এনসিএল টি টোয়েন্টি শুরু হচ্ছে, এনসিএল টি টোয়েন্টিতে সিলেট বিভাগের অধিনায়কত্ব করার জন্য তাকে দেশে ফিরিয়ে আনা হয়েছে, যার কারণে এখন লিটন দাস এই তিন নম্বর পজিশনে খেলবে। এবং লিটন দাস যেহেতু ওপেনিংয়ে ইমন এবং তামিমের মধ্যে একজন ওপেন করবে সৌম্য সরকারের সাথে, তাহলে তিন নম্বর পজিশনে একটা মিডল অর্ডার একটা ভালো ব্যাটসম্যানও দরকার। অনেক মিডল অর্ডার ব্যাটসম্যান নেই, সাকিব নেই, মুশফিক নেই, হৃদয় নেই, যার কারণে তিনে খেলবে লিটন কুমার দাস। চার নম্বর পজিশনে খেলবে মূলত মেহেদী হাসান মিরাজ। সর্বশেষ ওয়ানডে সিরিজও কিন্তু মেহেদী হাসান মিরাজ তিনটি ম্যাচে কিন্তু চার নম্বরে খেলেছে, তিন ম্যাচে ষোলো রান করেছে, একটি ফিফটি সে দেখা পেয়েছে, যদিও স্ট্রাইক রেটটা খুব একটা ভালো নয়। তারপরেও মেহেদী হাসান মিরাজ খেলবে। মূলত সাকিব আল হাসান না থাকাতে কিন্তু টিম ম্যানেজমেন্ট তাকে চার নম্বর পজিশনের দায়িত্ব দিয়ে দিয়ে দিয়েছে, যার কারণে চারে আমি দেখতে পাচ্ছি মেহেদী হাসান মিরাজই খেলবে। তো চার নম্বর মেহেদী হাসান মিরাজ গেলে পাঁচ নম্বর পজিশনে খেলবে কে? গত সিরিজে তাওহিদ হৃদয় খেলেছিল, কিন্তু এই সিরিজে তাওহিদ হৃদয় না থাকাতে আফিফ হোসেন ডাক পেয়েছে। আফিফ হোসেন পাঁচ নম্বর পজিশনে খেলবে। যদিও আফিফ হোসেন রিসেন্টলি যে গ্লোবাল লিগে তার পারফরমেন্স ভালো না, চার ম্যাচে দুই ইনিংসে মাত্র দশ রান করেছে, খুবই ছন্নছাড়া ব্যাটিং করেছে। তবে ডিপিএল এ এবছর মোটামুটি ভালো রান করেছিল, তেরো ম্যাচে দুইশো সাতাত্তর রান করেছিল, দুটি ফিফটি সে দেখা পেয়েছিল। এখন যেহেতু সবচেয়ে বড় কথা তার পারফরমেন্স থেকে বড় কথা হচ্ছে এই পজিশনে খেলার মতো আর কোনো প্লেয়ার অ্যাভেলেবেল নেই, যার কারণে পাঁচ নম্বর পজিশনে আফিফ হোসেন এটা কনফার্ম। ছয় সাথে খেলবে মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকির আলী। এর মধ্যে মাহমুদুল্লাহ রিয়াদ ছয় নম্বরে খেলবে, কারণ হচ্ছে সর্বশেষ যেই ওয়ানডে ম্যাচটা খেলেছে সে আফগানদের বিপক্ষে, সেই ম্যাচেও কিন্তু সে আটানব্বই রান করেছে, সেঞ্চুরির জায়গায় দুই রানের জন্য সে সেঞ্চুরি দেখা সে পায়নি। যদিও প্রথম দুই ম্যাচে সে ভালো পারফরমেন্স করতে পারেনি, জিরো আর তিন মনে হয় করেছিল। তো ছয় নম্বর মাহমুদুল্লাহ রিয়াদ কনফার্ম। সাত নম্বর পজিশনে জাকির আলী খেলবে। সর্বশেষ ওয়ানডে সিরিজের মধ্যে দুটি ম্যাচে এক এবং সাতত্রিশ আটত্রিশ রান করেছে। তাছাড়া জাকির আলী কিন্তু এই যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যে টেস্ট সিরিজ সেখানে কিন্তু দুর্দান্ত ভালো করেছে, একটি ম্যাচে একানব্বই রান করেছিল। জাকির আলী যেহেতু উইকেট কিপিং করতে হবে এখন সাত নম্বর পজিশনে সে থাকবে, যদিও লিটন দাস উইকেট কিপিং করতে পারে। তো সাথে জাকির আলী গেলে এখন এক থেকে সাত পর্যন্ত ব্যাটসম্যান হয়ে গেল। এখন হচ্ছে বোলারদের সেগমেন্ট, অর্থাৎ বোলারদের ডিপার্টমেন্ট আট থেকে এগারো। আট থেকে এগারো এই চারটি পজিশনের জন্য মূলত কন্টেন্ডার হচ্ছে সাতজন ক্রিকেটার, পাঁচজন পেসার এবং দুজন স্পিনার। এর মধ্যে এক আট নম্বর পজিশনে একজন স্পিনার থাকবে এবং নয় দশ এগারো তিনটি পজিশনের জন্য তিনটা পেস বোলার থাকবে। আট নম্বর পজিশনের জন্য যে দুইজন স্পিনার ক্যান্ডিডেট তারা হচ্ছে নাসুম আহমেদ এবং রিশাদ হোসেন। সর্বশেষ ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে নাসুম রিশাদ হোসেন খেলেছিল, সে আট ওভারে ছেচল্লিশ রান দিয়ে তারপর দল থেকে বাদ পড়ে তার জায়গাতে নাসুম আহমেদ আসে। দুই ম্যাচে সে তিনটি উইকেট শিকার করে, প্রথম ম্যাচে আট ওভার বল করে আঠাশ রান দিয়ে তিনটি, দ্বিতীয় ম্যাচে দশ ওভারে চব্বিশ রান দিয়েছে, ভালো বোলিং করেছে। তা যদিও রিশাদ হোসেন এখন গ্লোবাল টি টোয়েন্টি লিগে পাঁচ ম্যাচে ছয়টি উইকেট শিকার করেছে ছয় দশমিক সাতাশ ইকোনমি রেটে। তারপরেও এই ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে আট নম্বর পজিশনে নাসুম আহমেদকে খেলানো হবে বলে আমি মনে করছি। আটে খেলবেন নাসুম আহমেদ, কারণ একজন বাহাতি অফ স্পিনারও লাগবে দলে। নয় দশ এগারোতে এই তিনটি পজিশন নিয়ে কিন্তু মূলত সমস্যা কারা খেলবে। সর্বশেষ ওয়ানডে সিরিজের মধ্যে তাসকিন আহমেদ প্রথম দুটি ওয়ানডে ম্যাচ খেলে খুব ভালো বোলিং করেছিল, পাঁচটি উইকেট খুব সম্ভবত শিকার করেছিল।
তৃতীয় ম্যাচে তাকে রেস্ট দেওয়া হয়, তার জায়গাতে নাহিদ রানাকে খেলানো হয়। নাহিদ রানা এক ম্যাচে দুইটি উইকেট শিকার করে ভালো বোলিং করেছেন। এখন আজকের এই ওয়ানডে ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তাসকিন আহমেদ একাদশে ব্যাক করছে। এখন তাসকিন আহমেদ যদি ব্যাক করে নাহিদ রানাকে বসাতে হবে, আর যদি নাহিদ রানাকে খেলাতে হয়, তাসকিন নাহিদ রানা দুজনকে খেলাতে হয়, সেক্ষেত্রে বাদ দিতে হবে শরীফুল ইসলামকে। শরীফুল ইসলাম গত ওয়ানডে সিরিজের তিন ম্যাচ খেলে মাত্র দুই উইকেট শিকার করেছে, বত্রিশ রানে একটি, পঁয়তাল্লিশ রানে একটি এবং সর্বশেষ ম্যাচে একষট্টি রানে কোনো উইকেট শিকার করতে পারেনি। শরীফুল ইসলাম এখানে বাদ যেতে পারে। যদি শরীফুল ইসলাম একাদশ থেকে বাদ যায় এবং তাসকিন এবং নাহিদ রানা একাদশে দুজনই একাদশে টিকে যায়, সেক্ষেত্রে শরীফুল ইসলামের পরিবর্তে দুটো অপশন আছে, ডানাতি পেসার হাসান মাহমুদ এবং ডানাতি পেসার তানজিম হাসান সাকিব। এর মধ্যে তানজিম হাসান সাকিব নয় মাস পর জাতীয় দলে ফিরেছে আর হাসান মাহমুদ এক বছর পর জাতীয় দলে ফিরেছে। এর মধ্যে হাসান মাহমুদ টেস্ট ফরম্যাটে ভালো করছে, সেই হিসাবে তাকে এখানে খেলালে তারা খেলাতে পারে। এছাড়া তারা যদি চায় তানজিম হাসান সাকিব খেলাবে, সেটাও খেলাতে পারে। তানজিম হাসান সাকিব কিন্তু গ্লোবাল লিগে গায়ানার হয়ে চার ম্যাচে ছয়টি উইকেট শিকার করেছে, ছয় দশমিক উনষাট ইকোনমি রেটে দারুণ ছন্দে আছে, দারুণ বোলিংটা সে করে যাচ্ছে। সেক্ষেত্রে যাকেই খেলায় তানজিম সাকিব বা হাসান মাহমুদ খুবই ভালো হয়। এই আমি বলতে চাই যে এখানে তাসকিন, শরীফুল, হাসান, নাহিদ এবং সাকিব এই পাঁচজনের মধ্যে যে কোনো তিনজনকে তারা খেলাতে পারে। এর মধ্যে তাসকিন আহমেদ একাদশে থাকবে কনফার্ম, আর বাকি চারজন পেসারের মধ্যে দুজন থাকবে। তাই আমি শিওর দিয়ে বলতে পারছি না কারা, তবে আমি অনুমান করছি তাসকিন এবং নাহিদ রানা তো একাদশে থাকবে। তৃতীয় পেসার হিসেবে তারা শরীফুল ইসলাম অথবা তানজিম সাকিব খেলাবে, হাসান মাহমুদকে তারা প্রথম ওয়ানডে ম্যাচে খেলাবে বলে মনে হচ্ছে না। তো এই সর্বশেষ এই একাদশটা কিরকম হতে যাচ্ছে, ওপেনিংয়ে আমি দুজনের নাম বলেছিলাম, ইমন এবং তানজিদ তামিম। শেষ পর্যন্ত এমন হতে পারে ওপেন করবে তানজিদ তামিম এবং সৌম্য সরকার, তিন নম্বরে লিটন দাস, চারে মেহেদী হাসান মিরাজ, পাঁচে আফিফ হোসেন, ছয় মাহমুদুল্লাহ রিয়াদ, সাত জাকির আলী, আট নম্বরে নামবে নাসুম আহমেদ, নয় তাসকিন আহমেদ, দশ নাহিদ রানা, এগারো নম্বরে তারা তানজিম হাসান সাকিবকে খেলাতে পারে বলে আমার কাছে মনে হচ্ছে। তো এই হচ্ছে আমার আজকের এই বাংলাদেশ এবং ওয়ানডে সিরিজ মধ্যকার প্রথম ওয়ানডে ম্যাচের একাদশ নিয়ে বিশ্লেষণ বা একটি প্রবাবল সম্ভাব্য একাদশ আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনাদের কাছে কি মনে হয় যে এই একাদশটি খেলবে নাকি ভিন্ন কোনো একাদশ খেলবে, সেটি আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর বাংলাদেশ দলকে শুভকামনা জানিয়ে এবং জয়ের প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।